হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাধারণ কুচি টেপটা কাটিং করে দেখাবো। আগের দিন আমি সাধারণ কুচি টেপ ড্রয়িং করে দেখিয়েছি। আমি যে মাপে কাটবো সেই মাপটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো, আমি প্রথমে উপরের পাটটা কেটে নেব, তারপর নিচের পাট কাটবো। কাপড়টা দেখো কিভাবে ভাঁজ করি। প্রথমে কাপড়টা আমাকে এইভাবে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে, যাতে কাপড়টা ঘোষ ধরে না থাকে, সেই জন্য হাতে করে একটু সোজা করে দেবে এইভাবে। এরপর আর একটা ভাঁজ দিয়ে দেবে। কাপড়টা আমি দুই ভাঁজ চার পাট করব। কাপড়টা সোজা করার জন্য প্রথমে আমি একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিলাম সেস্তের ঝুল। সেস্তের ঝুলটা আমাকে নিয়েছি আমি এখানে 11 ইঞ্চি, আর 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। মোট 12 ইঞ্চি সেস্তের ঝুলটা আমি এখানে নিলাম। 12 ইঞ্চি সেস্তের ঝুল নিলাম। এরপর নিয়ে নেব আমি পুটের মাপ। পুটের মাপটা আমি এখানে নিয়েছি 10 ইঞ্চি, তার 10কে 2 দিয়ে ভাগ করে পেলাম এখানে 5 ইঞ্চি। আর বগলটা বা আরমোলটা আমার, এটাকেও আমি 2 দিয়ে ভাগ করে দিব। এখানে করেছি 11 ইঞ্চি, তাই আমি এখানে নিয়ে নিলাম 5.5 ইঞ্চি আরমোলের মাপটা। এরপর নিয়ে নেব ছাতির মাপ। ছাতিটা যার যেমন হবে সেটাকে আমি 4 দিয়ে ভাগ করব। দিয়ে ছাতিটা নিয়েছি আমি এখানে 24 ইঞ্চি, তাই 24কে 4 দিয়ে ভাগ করে পেলাম 6 ইঞ্চি, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। দিয়ে এইভাবে দাগ দিয়ে দাও। থেকে 5 নিয়ে নেব, এখান থেকে 5 নিলাম, আর এই দিক থেকে 5 নিয়ে একটা বক্স তৈরি করে দাও। এইভাবে বক্স তৈরি করে এরপর নিয়ে নেব আমি কোমরের মাপ। কোমরটাও আমার যার যেমন হবে সেটাকেও 4 দিয়ে ভাগ করে নেব। এখানে আমি কোমর নিয়েছি 22 ইঞ্চি, তাই 22কে 4 দিয়ে ভাগ করে পেলাম 5.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দিয়ে 6.5 ইঞ্চি নিয়ে নিলাম কোমরের মাপটা। সূত্র দিয়ে করবে তাহলে ছোট বড় সকলেরই করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এভাবে বগলে একটা শেপ দিয়ে দিলাম। আর এখানে গলার চওড়াটা নিয়ে নিব। যার যেমন ছাতি হবে সেই ছাতিটাকে 12 দিয়ে ভাগ করবে, 12 ভাগের এক ভাগটা এখানে গলার চওড়া মাপ নিয়ে নেবে। আমি এখানে গলার চওড়া করলাম 2 ইঞ্চি, আর একটা লম্বা গলা আর একটা লম্বা গলা নেব। এদিকে হচ্ছে লম্বা গলা, একটা সামনে গলাটা নিয়ে নিলাম 3 ইঞ্চ, সামনে গলা নিয়ে নিলাম, না পেছন গলা নিয়ে নিলাম 3 ইঞ্চি, আর সামনে গলা নিয়ে নিলাম 4 ইঞ্চি। এদিক থেকে নিয়ে নিলাম 2 ইঞ্চি। দিয়ে একটা বক্সের মতো তৈরি করে নাও। আর এটা হাফ ইঞ্চিতে পুট ডাউন দেবো যাতে গলা পুটের শেপটা ভালোই আসে, সেই জন্য দিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম এইভাবে। এটা নিয়ে নিলাম পেছন গলা, আর এই সামনে গলার রাউন্ড শেপ এইভাবে দিয়ে দিলাম। এরপর আমি কেটে নেব। প্রথমে কেটে নিলাম পেছন গলাটা। পেছন গলাটা যেভাবে আমি রাউন্ড শেপ দিয়েছি সেইভাবেই কেটে নেব। পেছন গলা কেটে নেওয়ার পর আমি একটা পার্ট বার করে নিলাম। এরপর দ্বিতীয় পার্ট সামনে পার্টটা কেটে নেব।
কেটে নিলাম। দেখো খুলে দেখায়। আমি এগুলো কাটছি, তারপর আমি এগুলো সেলাই করে একদিন দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো এটা কাটিং, এখানে পট্টি লাগিয়ে দিতে হবে, তারপর এই যে এটাতে পাইপিং লাগিয়ে দেব, তারপর কুচির পাটটা কাটি কিভাবে দেখো। এই যে কুচির কাপড়, এটাও আমাকে দুটো ভাঁজ করে নিতে হবে। দু ভাঁজে নিয়ে নিলাম কাপড়টা। এখানে আমার মোট ঝুল ছিল 24 ইঞ্চি। আগে তো শেষের মাপটা কেটে নিলাম 12 ইঞ্চি। এরপর আমি কেটে নেব নিচের ঘেরের মাপটা। নিচের ঘেরের মাপটা কিভাবে কাটবো দেখো। এই যে কোমরটা আমি নিয়েছি, এই কোমরের ডবল আমাকে কাপড় কাটতে হবে, কারণ এখানটায় কুচি হবে, সেই জন্য কুচি করে দিলে বেশি যতটা ডবল নিতে পারো, আবার এর 3 গুণও নিতে পারো, তাহলে কুচিগুলো বেশ ভালো হবে, টেপটা দেখেও ভালো লাগবে। এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিলাম 12 ইঞ্চি, শেষের ঝুলটাও নিয়েছি 12 ইঞ্চি, আর এটাও নিয়ে নিলাম 12 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিচের প্লেট মড়ানোর জন্য নিয়ে নিলাম। সেলাই হয়ে যাবে তাই কমে যাবে, এটা সে 12তেই চলে আসবে মাপটা, সেই জন্য আমি এখানে 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম, দিয়ে 13 ইঞ্চি নিলাম। শেষের মাপটা করেছি 12 ইঞ্চি, আর এটা 12 ইঞ্চি নিয়ে নিলাম। মোট ঝুল ছিল আমার এখানে মাপটা যেটা ডেসক্রিপশানে দিয়েছি সেটা গোটা টেপটার মাপটা হচ্ছে 24 ইঞ্চি। দুটো পাট কাটছি, কারণ এইদিকে একটা সামনে পাটের আর একটা পেছন পাটের জন্য দুটো পাট আমাকে কেটে নিতে হবে। দিয়ে নিয়ে নিলাম। আর আমি এর কাপড়টা ডবল নিয়েছি, চওড়ার দিকে ডবল কাপড় নিয়েছি, তোমরা 3 গুণও নিয়ে নিতে পারো। এটা কেটে সমান করে নিই কাপড়টা।
আর এইটা কেটে দিলাম মিডিল থেকে, যে একটা হচ্ছে সামনে পাটে আর অপরটা হচ্ছে পেছন পাটে। দেখে নাও কীভাবে কুচিটা করব। এই যে এই একটাকা ধরে এইভাবে নিয়ে এটাকে ভিতর দিকে দিয়ে দেবে এটা, আর এই যে এটা দিয়ে আমি কুচি করতে শুরু করবো। এইভাবে এইভাবে সুন্দর করে কুচিগুলো করে দেবে, তাহলেই আমার সাধারণ কুচি টেপ হয়ে যাবে। এইভাবে গোটাটা ভরিয়ে দেবে কুচি করে, ব্যাস হয়ে গেল। আজকে এই পর্যন্ত। Thank you.